প্রিয় দর্শক, আমরা প্রত্যেকেই জানি জন্ম যার আছে মৃত্যু তার অনিবার্য। কিন্তু মৃত্যুর পরের সেই যাত্রা, কবরের প্রথম রাতের পর কি অপেক্ষা করছে আমাদের জন্য? আজ আমরা সেই মহাপ্রলয়, কিয়ামত এবং হাশরের ময়দানের এক ভয়াবহ দৃশ্যের বর্ণনা দেব, যা কুরআন ও হাদিসে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। প্রস্তুতি নিন, কারণ এই চিত্র আপনার হৃদয় কাঁপিয়ে দেবে। একদিন আল্লাহর নির্দেশে সমস্ত সৃষ্টির সমাপ্তি ঘটবে। প্রস্তুত হবেন মহাফেরেস্তা ইসরাফিল আলাহিসাল্লাম, যিনি শিঙ্গা মুখে নিয়ে আল্লাহর আদেশের অপেক্ষায় আছেন। প্রথমেই তিনি দেবেন প্রথম ফুঁক। এ ফুঁক হবে ধ্বংসের ফুঁক, ফুতুহাতুল ফাজা। এটি এমন এক শব্দ যা পৃথিবীর সব কিছুর অস্তিত্ব বিলীন করে দেবে। পবিত্র আল কুরআনের সূরা জুমার আয়াত আটষট্টিতে আল্লাহ বলেন, আর শিঙ্গায় ফুঁক দেওয়া হবে, ফলে আল্লাহ যাদেরকে ইচ্ছা করেন তারা ছাড়া নভমণ্ডল ও ভূমণ্ডলের সবাই মরে বেহুশ হয়ে যাবে। আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে, গ্রহ নক্ষত্রগুলো আলো হারিয়ে খসে পড়বে, পাহাড়গুলো তাদের দৃঢ়তা হারিয়ে তুলোর মতো উড়তে থাকবে। সূরা কারিয়াহের পাঁচ নম্বর আয়াতে যেমন বলা হয়েছে, এবং পর্বতমালা হবে ধুনিত রঙিন পশমের মতো, সাগরের পানি উত্তাল হয়ে অগ্নিশিখার মতো জ্বলতে থাকবে। পৃথিবীর প্রতিটি প্রাণী, প্রতিটি জীবিত সত্তা সেই ফুঁকের ভয়াবহ কম্পনে নিশ্চিহ্ন হয়ে যাবে। শুধু আল্লাহর ইচ্ছা ছাড়া আর কেউ অবশিষ্ট থাকবে না। পৃথিবী পরিণত হবে এক মৃত্যুপুরীতে। এরপর যখন চল্লিশটি বছর কেটে যাবে, কেউ বলেন চল্লিশ বছর, চল্লিশ মাস বা চল্লিশ দিন, আল্লাহর আদেশে ইসরাফিল আলাইহি আবার দেবেন দ্বিতীয় ফুঁক, ফুতুহাতুল কিয়াম। এই ফুঁক হবে পুনরুত্থানের ফুঁক। এই একটিমাত্র আহ্বানে কোটি কোটি বছর ধরে কবরে শায়িত থাকা পচে গলে যাওয়া মানুষ একসঙ্গে জেগে উঠবে। তারা কবর থেকে এমনভাবে বেরিয়ে আসবে যেন তারা উড়ে চলেছে। সূরা ইয়াসিন একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর শিঙ্গায় ফুঁক দেওয়া হবে, তখন তারা কবর থেকে তাদের পালনকর্তার দিকে ছুটে চলবে। মানুষ দিশাহারা, আতঙ্কিত অবস্থায় তারা দৌড়াতে থাকবে এক অনন্ত সুবিশাল সমতল ময়দানের দিকে, সেই হাশরের মাঠ। এই হাশরের মাঠ এ যেন শুধু মাঠ নয়, এ এক কঠিনতম পরীক্ষা কেন্দ্র। হাদিসে বর্ণিত আছে, সেই দিন সূর্য নেমে আসবে মাত্র এক মাইল উপরে। প্রখর তাপে শরীর থেকে ঝরতে থাকবে ঘাম, কারো গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, আবার হতভাগ্যদের ঘাম গলা পর্যন্ত ডুবিয়ে দেবে। মানুষজন দৌড়াচ্ছে নিজেদের পাপ পুণ্যের চিন্তায় দিশেহারা।
হাশরের ময়দানের সেই ভয়াবহতা হবে অকল্পনীয়। মানুষের মাথায় সূর্য, শরীর থেকে ঝরছে ঘাম। দীর্ঘ প্রতীক্ষার পর যখন আর সহ্য করা যাবে না, দিশেহারা মানুষজন মুক্তির আশায় ছুটে যাবে সেই মহান ব্যক্তিত্বদের কাছে যাদের আল্লাহ বিশেষ মর্যাদা দিয়েছিলেন, নবী ও রাসূলগণ। শুরুতে সমগ্র মানবজাতি ছুটে যাবে মানবজাতির আদি পিতা হজরত আদম আলাইহিসসালামের কাছে। তারা বিনয়ের সাথে বলবে, হে আদম, আপনি মানবজাতির পিতা। আল্লাহ নিজ হাতে আপনাকে সৃষ্টি করেছেন, আপনাকে জান্নাতে স্থান দিয়েছেন। আপনি আপনার রবের কাছে আমাদের জন্য সুপারিশ করুন, যাতে আমাদের এই কষ্ট শেষ হয়। কিন্তু ভয়ে কাঁপতে কাঁপতে আদম আলাইহিসসালাম বলবেন, ইয়া নফসি, ইয়া নফসি, হায় আমার আত্মা, হায় আমার আত্মা। তিনি তার একটি ভুলের কথা স্মরণ করবেন, জান্নাতের সেই ফল খাওয়ার ঘটনা, এবং বলবেন, আজ আমার পক্ষে সম্ভব নয়। তোমরা নূহ আলাইহিসসালামের কাছে যাও, তিনি আল্লাহর কৃতজ্ঞ বান্দা। এরপর মানুষ ছুটে যাবে হজরত নূহ আলাইসাল্লামের কাছে। মানুষজন বলবে, হে নূহ, আপনি পৃথিবীর প্রথম রাসূল। আপনি সাড়ে নয় শত বছর ধরে আপনার কৌমকে দাওয়াত দিয়েছেন। আপনি আমাদের জন্য সুপারিশ করুন। নূহ আলাইসাল্লাম তার রবের সামনে দাঁড়িয়ে এতই ভীত হবেন যে তিনি তার একটি ভুলের কথা স্মরণ করে বলবেন, ইয়া নফসি, ইয়া নফসি। তিনি বলবেন, আমি আমার রবের কাছে এমন একটি বিষয় প্রার্থনা করেছিলাম যা আমার চাওয়া উচিত হয়নি। তোমরা বরং ইব্রাহিম আলাইসাল্লামের কাছে যাও, তিনি আল্লাহর বন্ধু খলিলুল্লাহ।
অতপর মানুষজন যাবে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে। ইব্রাহিম আলাইহিসসালামের কাছে সুপারিশের কথা বলা হলে তিনি বিনয় ও ভয়ে কেঁপে উঠবেন। তিনি তার জীবনের ছোট ছোট তিনটি ঘটনার কথা স্মরণ করে অপারগতা জানাবেন, যেগুলো বাহ্যিকভাবে ভুল মনে হতে পারে, কিন্তু আল্লাহর জন্য ছিল। তিনি বলবেন, ইয়া নফসি, ইয়া নফসি। তিনি বলবেন, আজ আমার রবের ক্রোধ এমন পর্যায়ে পৌঁছেছে যা আগে কখনো দেখা যায়নি আর পরেও দেখা যাবে না। তোমরা মুসা আলাইহি সালামের কাছে যাও, আল্লাহ তাকে কালামুল্লাহ অর্থাৎ আল্লাহর সাথে কথাবর্তী হিসাবে সম্মানিত করেছেন।
মানুষজন তখন যাবে হজরত মুসা আলাইসালামের কাছে। তিনি সব শুনে বলবেন, ইয়া নফসি, ইয়া নফসি। তিনি তার অজান্তে সংঘটিত একটি ঘটনার কথা স্মরণ করবেন, যেখানে তার হাতে একজন লোক নিহত হয়েছিলেন। তিনি বলবেন, তোমরা বরং ঈসা আলাইসালামের কাছে যাও, যিনি আল্লাহর রূহ এবং কালিমা।
অবশেষে মানুষ ছুটে যাবে হজরত ঈসা আলাইহিসসালামের কাছে। তিনিও ভয়ে কম্পমান হয়ে বলবেন, ইয়া নফসি, ইয়া নফসি। তিনি বলবেন, আজ আমি এর যোগ্য নই। তোমরা এমন একজনের কাছে যাও যিনি আল্লাহর হাবিব, যার পূর্বের ও পরের সমস্ত গুনহা ক্ষমা করে দেওয়া হয়েছে। তোমরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তিনি সুপারিশ করলে আল্লাহ তালা অবশ্যই কবুল করবেন। এভাবে সকল নবী রাসূল তাদের নবুয়তের এত বড় মর্যাদাতে থেকেও নিজেদের সামান্য ত্রুটির ভয়ে সেদিন অপারগতা প্রকাশ করবেন। অবশেষে সমগ্র সৃষ্টি ছুটে যাবে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। একমাত্র প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই তখন শাফাআতে কুবরা, মহান সুপারিশ করার জন্য প্রস্তুত হবেন এবং আরশের নিচে সিজদায় পড়ে আল্লাহর অনুমতি চাইবেন। সেদিন কেউ কারো হবে না। সূরা আবাসা তেত্রিশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কিন্তু যেদিন কর্ণবিদারক আওয়াজ আসবে, সেদিন মানুষ পালাবে তার ভাইয়ের কাছ থেকে, তার মাতা ও পিতার কাছ থেকে, তার স্ত্রী ও সন্তানদের কাছ থেকে। প্রত্যেকের মুখে একটিই কথা, ইয়া নাফসি, ইয়া নাফসি, অর্থাৎ হায় আমার আত্মা, হায় আমার আত্মা। সেখানে না আছে ছায়া, না আছে এক ফোঁটা পানি, শুধু প্রতীক্ষা, এক ভয়াবহ প্রতীক্ষা।
এই অপেক্ষার মাঝেই ঘটবে এক মহাপ্রলয়ঙ্কর ঘটনা। আল্লাহর ওয়াদা অনুযায়ী সেই দিন Jahannam কে টেনে আনা হবে। সহি মুসলিমের বর্ণনা অনুযায়ী সত্তর হাজার লাগাম দ্বারা Jahannam কে টেনে আনা হবে, আর প্রতিটি লাগামের সাথে থাকবে সত্তর হাজার ফেরেশতা, অর্থাৎ মোট চারশো নব্বই কোটি ফেরেশতা Jahannam কে টেনে আনবেন। যখন Jahannam কে দেখা যাবে, তখন তার ভয়ঙ্কর গর্জনে মাঠের মানুষজন মাটিতে লুটিয়ে পড়বে। তার অগ্নিশিখা থেকে নির্গত হবে চরম উত্তাপ। মানুষ ভয়ে কাঁপতে কাঁপতে বলবে, হে আল্লাহ, আজ তোর কাছে এর আগুন থেকে আশ্রয় চাই। অবশেষে শুরু হবে হিসেব নিকেশ, আদালাতে কুবরা। আল্লাহর সামনে মানুষকে দাঁড় করানো হবে। আল্লাহর সুবিচার হবে এত সূক্ষ্ম যে বান্দার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। সূরা ইয়াসিন পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আজ আমি তাদের মুখে মোহর এঁটে দেব, তাদের হাত আমার সাথে কথা বলবে এবং তাদের পা সেগুলোর কৃতকর্মের সাক্ষ্য দেবে। প্রত্যেকের আমলনামা তার হাতে তুলে দেওয়া হবে। জীবনের প্রতিটি সেকেন্ড, প্রতিটি কাজ, প্রতিটি গোপন ভাবনা, কিছুই লুকানো থাকবে না।
তারপর আসবে মিজানের পাল্লা, আল মিজান। এটি সাধারণ কোনো পাল্লা নয়, এটি সেই পাল্লা যা নিখুঁতভাবে আপনার জীবনের প্রতিটি কাজের ওজন করবে। এক পাশে থাকবে পুণ্য, অন্য পাশে পাপ। সাহি হাদিসে বর্ণিত, কিয়ামতের দিন লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য অথবা একটি ছোট ভালো কাজের ওজনও পর্বত সমান হয়ে যেতে পারে। সঠিক নিয়তে বলা একটি সুবহান আল্লাহ মিজানের পাল্লাকে ভারী করে দিতে পারে। যদি পুণ্যের পাল্লা ভারী হয়, তবে আপনি হবেন সফল, আর যদি পাপের পাল্লা ভারী হয়, তবে তার পরিণাম হবে ভয়াবহ। আপনার চিরন্তন ভবিষ্যৎ নির্ভর করছে এই পাল্লার সূচের ওপর। তবে এই চরম কষ্টের দিনেও মুমিনদের জন্য থাকবে এক আশার আলো। মাঠের এক প্রান্তে থাকবে জান্নাতের ঝর্ণা, হাউজে কাউসার। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তার উম্মতদের এই শীতল জল পান করাবেন। সাহি মুসলিমে বর্ণিত, এর পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি এবং সুগন্ধি মৃগনাভির চেয়েও উত্তম। যে ব্যক্তি এই জল পান করবে, সে আর কখনো তৃষ্ণার্ত হবে না। এই হাউজে কাউসার হল নবীজির প্রতি আল্লাহর এক বিশেষ উপহার, যা কিয়ামতের ভয়াবহ তৃষ্ণা থেকে মুমিনদের রক্ষা করবে।
সবশেষে আসবে পুলসিরাত, আসসিরাত। এটি Jahannam এর ওপর স্থাপিত এক সরু সেতু। হাদিসে বর্ণিত, তা চুলের চেয়েও সরু এবং তলোয়ারের চেয়েও ধারালো। মুমিন এবং কাফির প্রত্যেককেই এই সেতু পার হতে হবে। এটি চূড়ান্ত গন্তব্যের রাস্তা। মানুষ তাদের আমল অনুযায়ী পার হবে। কেউ পার হবে বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের মতো, কেউ ঘোড়ার মতো দৌড়ে, কেউ হেঁটে, আবার পাপের ভারে কেউ বা হামাগুড়ি দিয়ে। আর যারা পাপী, তারা পা পিছলে পড়ে যাবে Jahannam এর অতল গহ্বরে। সেই মুহূর্তে মানুষের মুখ থেকে শুধু একটি দোয়া শোনা যাবে, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, অর্থাৎ হে আমার প্রভু, রক্ষা করো, রক্ষা করো। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই সেই দিনের যাত্রী। হাশরের ময়দান থেকে মুক্তি পেতে হলে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। নামাজ, রোজা, সততা, হক্কুল ইবাদ ও হক্কুল্লাহ, অর্থাৎ আল্লাহ ও বান্দার অধিকার পূরণের মাধ্যমেই এই মুক্তি সম্ভব। মনে রাখবেন, আল্লাহর ভয় অর্থাৎ তাকওয়াই আমাদের মুক্তি নৌকার পাথেয়।
প্রিয় দর্শক, আজকের আলোচনা এখানেই শেষ। আগামী পর্বে আমরা জান্নাত ও Jahannam এর বিস্তারিত বর্ণনা নিয়ে হাজির হব। আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সেই কঠিন দিনের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার এবং নবীজির সাফায়াত লাভের তৌফিক দিন। আমিন।